নারীকে আপন ভাগ্য জয় করিবার কেন নাহি দিবে অধিকার হেবিধাতা নত করি মাথা পথপ্রান্তে কেন রব জাগি ক্লান্ত ধৈর্য প্রত্যাশার পূরণের লাগি দৈবাগত দিনে শুধু শূন্য চেয়ে রব কেন নিজে নাহি রবচিনে সার্থকের পথ কেন না ছুটাবতে যে সন্ধানের রথ দুর্ধর্ষ অশ্বেরে বাঁধে দৃঢ় বলগা পাশে দুর্জয় আশ্বাসে দুর্গমের দুর্গ হতে সাধনার ধন কেন নাহি করি আহরণ প্রাণ করিপ যাব না বাসর কক্ষে বধুবেশে বাজায় কিঙ্কিনী আমারে প্রেমের বীর্যে কর অসং কিনী বীর হস্তে বড়মাল্য লব একদিন দিন সে লগ্ন কি একান্তে ক্ষীণ দীপ্তি গধূলিতে কভুতারে দিব না ভুলিতে মোর দৃপ্ত কঠিনতা বিনম্র দীনতা সম্মানের যোগ্য নহে তার ফেলে দেব আচ্ছাদন দুর্বল লজ্জার দেখা হবে ক্ষুব্ধ সিন্ধু তীরে তরঙ্গ গর্জনোচ্ছ্বাস মিলনের বিজয় ধ্বনিরে দিগন্তের বক্ষে নিক্ষেপিবে মাথার গুণ্ঠন খুঁড়ি কবতারে মর্তে বাতৃ দিবে একমাত্র তুমি আমার সমুদ্র পাখিরে পক্ষে সেই ক্ষণে উঠিবে হুঙ্কার পশ্চিম পবনহানি আলোকে যবে যাবে তারা পন্থা অনুমানী হে বিধাতা আমারের রেখনা বাক্যহীনা রক্তে মোর জাগে রুদ্রবীণা উত্তরীয়া জীবনের সর্বোন্নত মুহূর্তের পরে জীবনের সর্বোত্তম বাণী যেন ঝড়ে কণ্ঠ হতে নির্বারিত স্রোতে যাহা মোর অনির্বাচনীয় তারে যেন চিত্ত মাঝে পায় মোর প্রিয় সময় ফুরায় যদি তবে তারপরে শান্ত হোক সে নির্ঝর নৈশব্দের নিস্তব্ধ সাগরে